হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, বন্ধুরা আপনাদের মোবাইল যখন অফ করে রাখেন তো অটোমেটিক কিন্তু এরকম ওয়ালপেপার আপনাদের মোবাইলে চলতে থাকে একটার পর একটা। তো এই ওয়ালপেপারটাকে আপনারা কীভাবে বন্ধ করবেন, তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটা বন্ধ করার জন্য বন্ধুরা ডাইরেক্ট আপনি সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর বন্ধুরা এখানে সার্চ বারে লিখবেন গ্ল্যান্স। তো এখানে গ্ল্যান্স বলে সার্চ করলেই কিন্তু সবার প্রথমে চলে আসবে বন্ধুরা। তো সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা যে দেখতে পাচ্ছি এই অপশনটা কিন্তু অন থাকে, তো আমি অফ করে রেখেছিলাম। তো এই অপশনটা অন থাকলে বন্ধুরা আপনার যে নেট যদি চালু থাকে তাহলে নেটটাও কিন্তু শেষ হয়ে যাবে অটোমেটিক আস্তে আস্তে, তো নেটটা মানে বেশি ফুরোবে। তো এই অপশনটা বন্ধুরা আপনারা কী করবেন, জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে অন আছে এই অপশনটা, তো এটাকে আপনারা অফ করে দিবেন। তো আমি জাস্ট একটা ক্লিক করে দিচ্ছি বন্ধুরা, জাস্ট এক ক্লিকে কিন্তু এটা অফ হয়ে যাবে। গ্ল্যান্স ফর রিয়েলমি, আপনার যে মোবাইল হবে সেই মোবাইল এখানে লেখা থাকবে গ্ল্যান্স ফর ওপো ভিভো। তো এই অপশনটা বন্ধুরা অফ করে দিলে আর কিন্তু আপনার ডিসপ্লের মধ্যে অটোমেটিক ওয়ালপেপারগুলো আসবে না এবং নেটও আপনার শেষ হবে না নেট চালু থাকলে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন বন্ধুরা। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।